ই বুড়া বেটা এনরে দোয়াই করাইতে করাইতে কত টাকা খরচি আরছি জানি আমি জানি। বেটা বেমার কমে না কোনটা না, টাইম মতো দোয়াইও খাই না, কতদিন ডাক্তারের কাছে নিছি বেমার কমে না, আর পারতাম না তোমার তলে শোনা খরচ করতাম, বহুত টাকা পুঞ্জি আমার খুয়াই লিছি তোমার তলে। কিতা বুড়া বেটা তোমার তো আর বেমার কমে না, কত টাকা দোয়াই খরচি আইছি, ও সিদিন নিয়ে আর ডাক্তারের কাছ থেকে আনাইছি, এর বাদেও তুমি হসপিটাল লইয়া গেলে, এর বাদেও তোমার বেমার কমে না, কিতা বেমার হইছে তোমার, টাকা খরচি আরছি আমার পুরা আধা পুঞ্জি যাবা গিয়া আরছি, এনর না বেমার কমে না কিতা, কোন দিন মরতা জানি বুড়া বেটা, আমার পুরা পুঞ্জি শেষ, অত শীত মতো জ্বালাইতে যার তো খে কত দিন নিয়ে আসছি ডাক্তার গেছে তা না বেমার কমে না, কি জাতীয় তা বুড়া বেটা এনরে কয়দিন বাদে বাদে হসপিটাল লইয়া যাওয়া পারতাম না, পারলে আইয়া উঠো না ইলে নাই কোনো ফড়িয়া মরো আমি কিতা করি।
কিতার বখান থেকে রায়
ও রে বো ডাক্তার গেছে কেন বুড়া বেটারে লইয়া আইছে।
কি খে তোমার?
কি my father,
তুমি খে?
আমিও ফাদারের ছেলে।
তুমি বেটার ছেলে না, তুমি একটা মূর্খ। তোমার কোনোদিন কেউ কিছু শিখাইছে না।
কিতা রে বো তুমি ইতা কিতা মাত মারো অসভ্য ছেলে, তুমি আমারে কও জানি, তুমি জানো নি আমি কত বড় স্কুলের একটা টিচার আমি, তুমি কিতা অসভ্য মারো আমি কোনটা জানি না নি।
তুমি যে তোমার বয়স্ক বাপর তো ব্যাগ দিয়া তুমি যে মোবাইল টিভি টিভি আইতে তাহলে কইছি তোমার মূর্খ।
কেনে তুমি মূর্খ হইতে তুমি আমারে, আমি একটা মাস্টার মানুষ, তুমি মূর্খ হইতে কেনে?
এই ব্যবহারে বোঝা যায় তোমার শিক্ষার কোনো গুণ নাই।
শিক্ষার কোনো ইয়ে মারাইস না বেটা, আমি কত গান পড়ি আমি মাস্টার হইছি, তুই মাঝে আই ন কিতা ইয়ে শিক্ষার গুণ মারাস বেটা।
আরে বুধ ভাইরা নি তোমার সেটা ধরি লইছে।
তুই কিতা বুঝবাইবে বেটা শিক্ষার মর্ম নাই, মাঝে লম্বা লম্বা মাত মাতরে।
তোমার লাগা শিক্ষক যদি আরো দুই চারজন থাকুন তে মা বাপে ঘরে জায়গা হইতা নাই।
ওই বেটা বেআন্দাজ, তুই তো বহুত লম্বা লম্বা মাত মাতিলা রে বেটা, তুই জানোস নি আমার পড়ার গুণ কতখান?
তোর পড়ার গুণ দিয়ে আমি কিতা করতাম বেটা, বুড়া বাহরে দি ব্যাগ দিয়া তুই মোবাইল টিভি টিভি আইত রে।
আমি যেসা করি নাই তাই না আমার বাপ, আমি একটা শিক্ষিত মানুষ, আমি যেসা করি না, তোমার একে পারমিশন দিছে আমরা বাপুয়ার মাঝে ইয়ে লম্বা করে টেঙ্গা রাইতে লম্বা লম্বা মাতিতা।
এই বিয়ান্তার বাচ্চা ঘুরে পালার লাগি বুঝাইলাম, হে দেখিলে মন্দ তৈলিল, হে আমারে বুঝানিত লাগি গেছে। এই কবি সিগিলের লগে মাতিয়া হইতো না যাই গিয়া।
যাও যাও, তোমার খে খেউ খন নাই ন লম্বা লম্বা মাতিতা, বাপ তোর মাঝে লম্বা মাতিতা, কান কি আইছে আমার পুরা মুড খারাপ করে দিছে, বদমাশিতা তখন কেন?
কিতা রে খানে গেছলে?
না ও গেছিলাম। ও তে তুমি কানে যাইতা?
না আমি যাইতাম ও বাড়ি বুড়া বেটেন বেমার যাই গিয়া দেখি আইছি।
ও তে যাও গেলে মাপ পাইবা।
কেনে বাইগান কিতা লাগে কস?
না পাইছিলাম তার বাপরে লইয়া যার হসপিটাল থাকি বাড়িত। তার যে মুখর ভাষা শুনছি আমি, তার মুখর ভাষা আর শিক্ষার যে কতখান আছে ও আজ দেখলাম আমি তার।
কেনে বেটা তোরে কোনটা কইছিন?
তুমি যাইতাই নি যাও গিয়ে, আমার আর মাথাইও না।
ওরে বাবা যাই।
কিতা চাচা, কিতা ওটা? তুমি কিতা বেমার হলাম? কিতা হইছে চাচা? এই মাথা দে খালি ইটা ইটা করো কেন? তোমার কিতা হইছে? তোমার ফুয়া কেন বা চাচা? খালি মাথা দিয়ে ইটা ইটা করো কেন? কিতা হইছে সুন্দর করে হও না। তোমার ফুয়া এগুর মনে করো মুখের মুখের ভাষা পালা না, তাহলে তোমার এই দুর্গতি। ইলা মাস্টার হকলর বাপ দেখি কত সুস্থ থাকবেন, আর তুমি ইলাও হালত না। তে চাচা যাই কি, তোমার বাড়িতে কেউ নাই।
গরম লাগে ফালিয়া।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। খাই বেটা বাতি জানি
ও ওই যে তোমার তানোর যেন লাগাবাড়ি যেন মাস্টর, তাইন বড় কষ্ট দিতরা তানোর বাপরে, এটা তুমি তাই দেখো না নি?
ও আমার যে লাগাবাড়ির মাস্টার ও বেটা নি।
জি জি জি
আচ্ছা কি জানো এটা তো আমি তো কইতে পারি না। আচ্ছা একবার দেখমু আরে গিয়া আরি আমি।
ওখানটা তুমি তাই দেখিয়া দিও, খাইলে আমি আইমু অন। মাস্টরের মাস্টরের ব্যবহার বেশ ভালো নাই। যাই কি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা।
ওয়ালাইকুম সালাম। কি যায় বেটা বাতি যা? ওই বেটা
জি কই
তুমি যেটা ফালিয়া আর এটা আমার শরীরেও লাগে না, এখন চেয়ার লইয়া আগে যা। বা বেটা বইবা
না চাচা, লাগতো না, লাগতো না, আমি অন্য বইরে।
না, চেয়ার আনক না, বইবা আপনি।
না ওইব ওইব না ওইব ওইব বাবা, ওইব।
আচ্ছা
চাচা ঘটনাটা হইল গিয়া বাড়ির জন্য মাস্টার মাস্টরে তানার বাপরে কিন্তু বহুত সিতম দিত।
হ্যাঁ
আজ তানার বাড়িতে গেলাম একবার, যাওয়ার বাদে দেখলাম মাস্টার মাস্টারের বাপরে কইলাম কিতা বা চাচা কিতা করডা, তোমার বা শরীর উরিল বালা আসেনি, তোমার হালত কিতা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাইন কোনটা মাতই না, খালি ওলা করলা লাসা।
আসানি
তে তুমি একবার আমার লগে চলো। তে চাচা চলো, অন্য কিতো হইছে একটা সমাধান করিয়া দিবা।
কখন যেতে কিনি?
ও চলো, আর বইয়া দেরি করিয়া না লাভ নাই, বেটা বেশি বেমার।
ও বেটা আমার খাবার দা বাকার ওখানে যাও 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 যাও, নৌকাই না যাও যাও চলো।
ও বাবা যাও, চাইও লাগবো, চলো।
ওই যে বেটা গিয়া এনো কিচ্ছু মাতিও না, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, যাও।
ওবা শুনো, খালি আগে আগে দৌড়ারায় আটরায়, তুমি গিয়া বেশি কিচ্ছু মাতিও না।
এ
আমি দুই আমি দুই সাইড কথা মাতিমু, চেয়ারম্যান আসি জায়গাত এখানে আমি দেখিয়া দিমু, বুঝছো নি?
এ হুম আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
লাগে দুই তাবল লাগাইমু মাস্টার রে। ইলা মুরব্বী বাপ থাকলে কত মানে যত্ন করেন বাপর।
হুম
কিন্তু আমি তো দুইটা রিপোর্ট পাইছি আজকে, এই রিপোর্টে খর ই বেটার শিক্ষার মানে কোনো গুণ নাই, গুণ নাই, ইগুর মাথাত মানে গু ভরা।
ও গুণ নাই তো, ওটা লাগিয়ে আইছি। ও চলো চলো বাবা।
চলো
এ আইসো নি রিবু,
হ্যালো, এটা চেয়ারম্যান সাহেব।
ও তো বেটা ওই দিন সেদিন কইছে যে ও মানে মাস্টার বাড়ি যাই আর।
জি জি চলো চলো, আমিও যাই।
চলো আমার লগে চলো।
চলো আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কিতা খবর সরবা, বালা আছো নি? বালা আছো নি আপনি?
ইয়ে ইয়ে
পুরা বালা না মোটামুটি বালা?
না, পুরা ভালো, পুরা ভালো।
পুরা বালা নি? বুঝবো আইছি পুয়ার জ্বালা মনে হয় সহ্য করতে পারছো না, ওতার লাগি মানে খরায় পুরা বালা না নি?
জিও জিও
আপনার ফুয়াই গো খানো
বহুত দূর হয়ে গেছেন গিয়া।
দূর হয়ে গেছন নি?
জিও যা বাড়ি নাই,
বাড়িত নাই নি এখন? ফোন করলে আইব তো না নি?
আইবা আইলে ওই ওই উপায় আছে।
আচ্ছা ওলা ফোনটা দেখাই। হ্যালো মাস্টার সাহেব নিবা? এরে আমি তো আপনার বাড়িতে যা বুয়াত, আপনি কই?
জি কক্কা চেয়ারম্যান সাহেব, কেনে কুজাইতরে আপনি কিতো হইছে?
না কইছিলাম ও আপনার বাপরে দেখা যাইছিলাম আর কিতা বেড়া চেরা শুনলাম বাড়িত কই আর মানে তোমার লাগে মিলিয়া যায়। আচ্ছা তোলা আও আরে আপনি।
জি আচ্ছা চেয়ারম্যান সাহেব আইয়ার আমি, আপনি তা হক্কা ন। ঠিক আছে, আমি এক জায়গায় যাইতাম আসলো। আচ্ছা ঠিক আছে আইয়ার আমি, তুমি তাকিও না। বাড়িত কিতো হইলো আখতা বিকতা চেয়ারম্যান সাহেব আইলা, কোনো চিন্তা করে পাই না, কোনো তো দরবারও করলাম না, লড়াই করলাম না, কোনো নেশাও করি না, জানি কেউ রিপোর্ট দিত আমি নেশা করি হইয়া। চেয়ারম্যান সাহেব আখতা বিকতে আইলা, কোনো বিচার কেউ দিল নি না, কিতা দরবার লাগলো। যাই জায়গাত গেলে এমনি বুঝমু কিতা হইছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কিতা করে আসুনি বলা?
ওয়ালাইকুম আসসালাম। আইছো নি তুমি?
জি দেখো না তারা এখন লিলে আনো মাস্টার স্যার বাদ জানি আমি, তারা এটা চৌকুতা লাগে না, বেয়াদব জানি হইতে কোনো ইয়ে মাস্টারের কোনো ইজ্জত রাখলে না এই আমার।
ওই ভাই, মাস্টার সাহেব আইছেন, শুনি আর কিতা গুনগুনিয়ে কইতরে। তুই নে কাম কর, তুই আর ওখান দিলা।
তাতে কিতা বেড়া লাগে।
ও বেড়া লাগে। কি মাস্টার সাহেব বুকা?
না না হইব হইব, যাও যাও তুমি।
আচ্ছা ঠিক আছে।
মাস্টার সাহেব সবাই দূর আগুয়াই যাব।
জি হইব। আচ্ছা চেয়ারম্যান সাহেব।
আচ্ছা শুনো চাই,
জি
আমার গেছে আজকে রিপোর্ট গেছে দুইটা।
কেনে বা চাচা কিতা করলাম আমি, রিপোর্ট আইলো
ওই টান টান দুজন আপনি চিনরানি
সকালে কিতা মাতিছিলাম মনে হয় কিতা বেড়া লাগবে। ও চিনছি, সকালে পাইছিলাম টান টান রাস্তাত পাইছি, বাবারে হসপিটাল থেকে লইয়া আইতে পাইছি।
পাইছিলাই নি?
ও পাইছি।
টান টান আপনি যেন যে সময় পাইছিলা পাবার পরে টান টানের কোনো মাত কথা হয়েছিল নি আপনার?
ও মাতিছন এমনি জিকাইছন খানো থাকি আর কইলাম আমি হসপিটাল দেখি আইয়ার, জিকাইলা তাইন খেয়ে দেখে কইলাম আমার বাবা। কেনে কিতো হইছে?
আমি চেয়ারম্যান, ইলা কোনো বিচার আমার কাছে আইছে না, কিন্তু আপনার যে বিচার আমার কাছে আইছে আমি তো বুঝবাইলাম মানে আপনার শিক্ষার কোনো গুণ নাই। তো
কেনে বা চাচা, আমি অতখান পড়িয়া অত বড় স্কুলের মাস্টার, আপনি কইন আমার শিক্ষার কোনো গুণ নাই।
মাস্টার হইতে পারো, কিন্তু এই বুড়া বেটার মাস্টার বাবু হইছ না আপনি।
বুঝছো নি কিতা কইছি?
কেনে বা চাচা আপনি জানি কইন আমার জ্ঞান নাই, কোনো শিক্ষার ইয়েও নাই,
জ্ঞান নাই কিতার লাগি কইছি, ওখান কিছু মাথা ধারাইও পড়িছো, আল্লাহ দিলে আমাদের বেশি পড়িছো। আমি তো মনে করছি মনে হয় তোমার মাথাত মনে হয় জ্ঞান বুদ্ধি বেশি হইব, আমি তো দেখি তোমার মাথাত কিচ্ছু নাই, মাটি মনে হয় ভরিয়ে রাখিছেন মনে হয়, সে মনে হয়। ওই যেন বয়স্ক বেটা আইজ মরবা না খাইল মরবা, আর তুমি যেন বাপরে যেন অত নানি কষ্ট দেরায়, আর ওই যেন মানছে দেখিয়া আমার ইয়া কইতরা ওলা ওলা বলে তোমার লাগাবাড়ির মাস্টরে তোমার তান বাপরে বড় মানে কষ্ট দিতরা, না ভাত খাবাইতরা না ওষুধ দিতরা না তান মানে খেয়াল রাখতরা, তা খরণ না।
তানোর বেমার কমে না। দেখো আমি কত জায়গাত আনিয়া কত জায়গাত নিছি আনছি, খাইলো এক জায়গা থেকে আনছি, তেন তেন দেখছেন মাতিছেন আমার রাস্তাত পাইয়া কত দোয়াই খাবাইছি, কিন্তু ই বুড়া বেটার আর বেমার কমান যায় না। আমার পুরা আধা পুঞ্জি শেষ, ই বেটা বুড়া বেটার ইটা বিষয়ে মাতিও না, কত টাকা করছি ইয়া দোয়াই অতটা আনিয়া গরত হই খাইন, কিন্তু তানা বেমার কমে না। কোন দিন মরতা আমি পারছি ইয়ার এনর আর কষ্ট আমি সহ্য করতে পারছি না।
ওই বেটা বেআন্দাজ কিতা মাতস মাতস কিতা তুই? হ্যাঁ আমি কইছি তো তোর শিক্ষার কোনো গুণ নাই, মাটি ভরিয়ে রাখি দিছে তোরে কি তোর মাথাত। হ্যাঁ তুই কিতা মাতিলে এখন চেয়ারম্যানের সামনে তুই কিতা মাতিলে তুই? ওইগু কিতা দেখরে নি, ওইগু বাড়িয়ে না নি মাথার বুথ নানি ভাত নিমু গিয়া।
না তুমি একবার ইয়ে করিয়া দেখো, আমি অত টাকা খরচ করছি, কয়দিন পরে পরে ও আপনি বুঝেন জিনিসটা বুঝেন, লাঠিটা রাখো, এটা বহুত ডর লাগে, আপনার লাঠিটা রাখো।
আবার
আপনার জিনিস খান বুঝাই কতদিন পরে পরে আমি তানরে লইয়া যাই হসপিটাল, আপনি জিনিস খানটা বুঝবা আমি বুঝাই। আর
আমি কই ইনু বুঝাইতে লাগতো নাই, বাপরে টেকা কিতা নিজের খলিঞ্জা বেশি একদিন বাপর ওষুধ করো, তবু বাপর এই সুদ মানে তুমি উসল করতে পারতাই নাই।
অত টাকা খরচি আর আমার গড়ে পুরা আধা পুঞ্জি তানোর তলে যাবাই লিছি, অত টাকা দোয়াই করছি ইয়ে করাইছি আমি।
ওই বেটা আর ফিরিয়ে মাতিস না, ছোট তাই বড় করছেন তোরে, আজ তোর বিয়া শাদী হওয়ার পরে তোর ফুরতায় তোর ইলা করেন তোর কিলা লাগবো মনো? হ্যাঁ ইলা কোনোদিন তোর বিচারে আমি আইছি না। মাস্টার তো জানি তো, মাস্টার কত জ্ঞানী মাস্টার,
আপনি জিনিস খান বুঝছেন না, দেখো অত টাকা।
আমার বুঝার কোনো দরকার নাই, বুঝার কোনো দরকার নাই। সবরও বাবা আছেন, সবরও মা আছেন, ইটা করার দরকার কিতা?
ওইদিন তোর লগে বিয়ানে যে নিয়ে আইতে মাতিছি তা কিন্তু বালা করছি, কিন্তু বহুত বড় একটা বেড়া লাগাই দিছেন আমার আজকে শেষ সত্তর টাকা ইজ্জত।
ভাই বেটা ভাই ফিরিয়ে মাত, কিবা কিতা মাত
আচ্ছা বাস চাচা শুনো, দাঁড়াই কই তুমি বেশ চিল্লাইও না, বেশ জোরে চিল্লাইও না, দেখো দাঁড়িয়ে মানুষ উনুষ আসছেন বুঝছেন, বেশ চিল্লাইও না আর হাল্লা চিল্লা করেন ওখান দিলা ইয়ে হয় আপনি ইয়ে করে দেখো কা ওখান ওখান দেখো কা চিল্লাইও না, দেখো মাস্টরে সারে ভাই বহুত বড় স্কুল আমি পড়াই, আর আপনি যদি শুনুন আমার পুরা ইজ্জত ডাউন হয়ে যায়, আপনি পুরো আস্তে আস্তে মাতুকা।
কিতা খানো গিয়া তোরা। ওবাই হুন, ওবাই হুন, আমি সিওরে কিতা কই। আচ্ছা ওবাই হুন, ওবাই হুন, তুই নিলা আর কোনোদিন তোর বাপলাই করবে নিলা,
জি না আমি আর করতাম না, আমি আর করতাম না, আর কোনোদিন করতাম, যত টাকা লাগে তানোর তলে করছিম আমি।
কোনোদিন করবে নি। তোর বাপর খেয়াল রাখবে নি, মার খেয়াল রাখবে নি।
ও খেয়াল রাখমু, ও খেয়াল রাখমু, সারার খেয়াল রাখমু, যত টাকা লাগে আমার পুরো মাস্টারই ছাড়ি দিম, তান তানোর বেমার কমব লাগে, কত টাকা যত টাকা লাগে অত টাকা আমি খরচ করবো, কিন্তু আপনি আসতে মাতুকা দেখো অত ইজ্জত আমার।
ওবা ওবাই আও, বাবা তুমি দুজন ভাই শুনো ভাতিজা, আমি তো মাস্টারের লগে মাতিছি, যেটা হইবার হয়ে গেছে।
ওকে চেয়ারম্যান সাহেব। জি জি জি
ওর মাস্টারেও মানে আমারে কইছো নকলটা বুঝাইয়া, আমিও তানে বুঝাইয়া কইছি যাতে মানে মা বাবার লগে ইলার কোনোদিন হয় না জানি, সবরও মা বাপ আসন,
জি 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 জি
জি জি
এটা কইছি বুঝছো নি?
জি বুঝছি।
জি জি
আর তুমি এক কাম করো, ইলা ভুলে বার জিন্দগি করিও না। আর তোমার বাপর হাতে ধরি চাও বলে বাবা আমি যত ভুল করছি সব মাফ করে দিও, আর আজ থেকে বাদে আর ইলা মানে আর কোনোদিন আমি তোমার ইলা করতাম না। উঠো উঠো জলদি উঠো,
উঠো মাফ চাও, উঠো।
আচ্ছা।
আজকে চেয়ারম্যান সাহেব কয় আমি বুঝছি, আমি তোমার তান্ডে বহুত কষ্ট দিছি রে বাবা, আমার মাফ করিও বুঝছো নি, আর ইলা কোনোদিন কষ্ট দিতাম না, যত টাকা লাগে তোমার তলে করছি মো আর ইলা কোনোদিন কষ্ট দিতাম না, মাফ করিও রে বাবা, আর মাফ করিয়ে দিও আমারে।
যাও ওই জন্য বউ যাও, ওই যে মাথা উঠো হাতেই যাও, মাথা উঠো হাতেই যাও, হ্যাঁ বস। আপনার নিশ্চয় আমরা ভিডিওটা দেখছেন এ টু জেড, তো ভিডিওত কোনো যদি কোনো ভুল হয়ে থাকে আপনার মাফ করবা। আর ইলা শিক্ষা আমরা সকলের কাছে তোলা হোক বেশ হোক আমরা আছে, কিন্তু কয়েকজন মূর্খ মানে শিক্ষক সকল আসন এইরকমে তার মা বাপরে ওলা কষ্ট দেন, ছেলে মেয়েরে বউ বাচ্চারে ওলা মানে কষ্ট দেন। যাতে আজকের ভিডিওটা আমরা বানাইছি আপনার বুঝতে পারছেন, ইলা আপনার নিজের মা বাবার লগে এইরকম ব্যবহার করবা না, মানে ওরকম ব্যবহার করতা যাতে মা বাবার দোয়ায় আপনার জেলা মানে দুনিয়ায় খাইয়া বাঁচিয়ে চলিয়া যাইতে পারেন, ওরকম আপনি ব্যবহারটা করবা। কিন্তু আজ তাইন ওটাও মানে করছেন আর আমরা খুব খারাপ পাইছি, আর খারাপ পাওয়ার পরে আমরা জিনিসটা তানে গিয়া আমরা তানে বুঝাইছি, বুঝানোর পরে তাই বুঝ মানছেন, কিন্তু তাই আগে বুঝছেন না। কিন্তু তাই একজন মানে শিক্ষক, তাই শিক্ষক ওইয়াও মানে তার মাথাত কিচ্ছু নাই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা, আর আমরা পেজটা ফলো করবা।
আজকে যে একটা আমরা ভিডিও বানাইছি গাইস, আপনারা দেখতে পাতরা যে আমি যেলা ব্যবহার করছি মানে ভিডিওর মধ্যে সব মাস্টার হলরে নাই, মানে কিছু মাস্টার হল আছেন তান্তানোর এইরকম ব্যবহার আছে বুঝছেন নি। তো আপনারা সো আপনারা মা বাপর খেয়াল রাখবা বুঝছেন নি, কারণ এই মা বাপ ছাড়া দুনিয়ায় তার কেউ নাই। মানে এই মা বাপ থেকে বড় মায়া করনেওয়ালা, দেখো ছোট থেকে বড় করেন, তুমি বড় হওয়ার পরেও মা বাপর মায়া কোনোদিন কমে না, মা বাপর মায়া সব সময়ও থাকে, কিন্তু ছেলের আর মা বাপর প্রতি মায়া থাকে না। কিন্তু মা বাপর মনে করো তাই তাই মরার আগ পর্যন্ত যত বিল চাইবা মানে ফুয়ারে খুশ রাখতা কিলা ইয়ে করতা মায়া ইয়ে করতা মায়া রাখুন, যত বড় ফুয়া হোক না কেন তাই তাই মায়া করেন, ঠিক আছে। তো আপনার তোর কিছু মাস্টার হল আছেন যে আমি সব মাস্টার হলের লগে আমরা এই ভিডিওটা বানাইছি না, কিছু মাস্টার হল আছেন, কিছু মানুষেরও মাস্টার নয়, কিছু মানুষেরও ইয়ে আছে, বহুত বড় মানুষ তখন কিন্তু তাতানো ইলার ইয়ে থাকে না, জ্ঞান থাকে না, দেখো মা বাবার উপরে বহুত অত্যাচার করেন। তো আপনার তোরে একটা অনুরোধ করে কই আর মা বাপরে এরকম করবা না, ঠিক আছে। মা বাপরে মায়া করবা, দেখো বেমার আজার পড়লে দোয়া করো, কারণ তাইন তাইন দেখো তান তানোর পেট ফলা বাদ দিয়ে তোমার বেমারের সময় দোয়া করাইছো, তুমি ছোটও আসলে তখন তুমি যখন বুঝছো না তাই তাই মাঠটা না বুঝিয়ার পরেও তুমি খান্দিতা, যখন তোমার কুলো লইয়া আটিতা খানি খাবাইতা, কিন্তু তুমি মাতিতে পারতা না, তাই তাই বুঝতা না, এরপরেও তান তানোর মনে একটা বুঝা মাইতো আপনারে অতটা ইয়ে খরচা।
দেখো, আমরা এই ভিডিওর মাধ্যমে জানাইছি যে মা বাপরে বেশ বেশ করে মায়া করিও, তুমি তা নিয়েও করবা, আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা। যে কিছু মানুষ সকল আছেন তাই তাই এরকম করেন, তো আপনার তোরে দয়া করে কই আর আমি এরকম করবা না, মা বাবার লগে অত্যাচার করবা না। তো ঠিক আছে, আপনি ভাইয়ে কিছু কইতেন হোক।